Hello friends, welcome back to our Gyanjyoti coaching centre. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি বলো, অনুপাত সমানুপাত, মানে রেশিও প্রপোর্শনের কি পার্ট নাম্বার টু। তার আগে আমাদের রেশিওর কি পার্ট নাম্বার ওয়ান আপলোড করা হয়ে গেছে, তোমরা যারা যারা এখনো সেই ভিডিও দেখোনি তোমরা কি সেই ভিডিও কি পার্ট নাম্বার ওয়ান ভিডিও কি দেখে দেখে নিও। ওকে, আর তোমরা যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি না থাকো তাহলে কি করবা, অবশ্যই কি করবা, পাশে থাকা বেল আইকন এবং সাবস্ক্রাইব বাটন তোমরা প্রেস করে দিও। ওকে, তো চলো শুরু করি আজকের আমাদের এই ক্লাসটি। যদি চার বছর আগে পি এবং কিউ এর বয়সের অনুপাত ছিল ফাইভ is to six এবং বর্তমানে তাদের বয়সের যোগফল বান্ন বছর হয়, তাহলে তাদের বর্তমান বয়সের অনুপাত কত? রাইট, দেখো কি বলছে বলো, পি আর কিউ বড় করি না, চলো পি আর কিউ কত বলো, ফাইভ is to six. কিন্তু এদের বয়সের কি বলছে বলো, এখানে যোগফল কত বলছে বলো, বর্তমানে বর্তমানে কত বলো, যোগফল কত বলো এখানে ফিফটি টু। কিন্তু এই যে এখানে বছরটা দেওয়া আছে এটা কি বলো এখানে চার বছর আগে, তাই না? কিন্তু এখানে দিচ্ছে বলো এখানে বর্তমানে। তাহলে দেখো তাহলে কি বলো, এরও চার বিয়োগ এই যে বিয়োগ মানে আট, তাহলে আট বিয়োগ দেখো মানে কি বলো, এটা যে দেওয়া আছে বাহান্ন, এটা কি বলো বর্তমানে মানে আজকের দিনে, কিন্তু এটা যে দেওয়া আছে ফাইভ টু সিক্স, এটা কি বলো আগে মানে চার বছর আগে, তাহলে এরও চারে চার আট আট, তাহলে চার চার কত আট, তাহলে এখান থেকে আটটা এখান থেকে বিয়োগ হবে। ওকে, তাহলে কত বলো ফর্টি এইট, না সরি ফর্টি ফোর, তাই না? দেখো পাঁচ ছয় কত বলো এগারো, তাহলে এই এগারো মানে কত বলো, তাহলে এই এগারো মানে কত বলো ফর্টি ফোর, এক মানে কত বলো, এক মানে কত, তাহলে এক মানে কত বলো, এক মানে কত চার, চার, তাহলে এক মানে চার যদি হয় তাহলে পাঁচ মানে কত বলো, তাহলে পাঁচ মানে কত, পাঁচ মানে চার পাচ্ছে কুড়ি, আর চার গুণ কত ছয় মানে কত বলো চব্বিশ। এগুলো কি বলো, এগুলো কি চার বছর কি আগের বয়স, কিন্তু কিন্তু কি বলো আমাকে কি লাগে বলো বর্তমানে, তাহলে চার কি বিয়োগ করবো, তাহলে সরি চার তাহলে যোগ করবো, চার যোগ চব্বিশ, চার যোগ তো আঠাশ, কিন্তু কোশ্চেন কি বলছে এদের কি অনুপাত, তাহলে কি হয় এখানে বলো চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, so six is to seven সঠিক answer, six is to seven মানে অপশন সি আমাদের সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট না নেক্সট কি বলছে এখানে যে হর্ষের বয়স চল্লিশ এবং ঋতুর বয়স ষাট বছর, কত বছর আগে তাদের বয়স অনুপাত ছিল থ্রি is to five.
দেখো কত বলো, হার্ষা কত এখানে বলো চল্লিশ, ঋতু কত এখানে বলো ঋতুর সিক্সটি, ঠিক আছে। এবার বলছে কত বছর আগে, কত বছর কি কত বছর আগে তাদের বয়স অনুপাত ছিল কি থ্রি টু ফাইভ। তাহলে এবার বলো এখানে তোমার অপশন অপশন তুলবো, অপশন মনে করো এখানে অপশন তুলবো থার্টি সেভেন, তাহলে এখানে থার্টি সেভেন বিয়োগ করো, তাই না? বিয়োগ করো কত এখানে বলো থ্রি হবে, বিয়োগ করো এখানে কত বলো কত হবে তেরো হবে, কিন্তু এখানে থ্রি এখানে কি হচ্ছে থ্রি টু ফাইভ, তাহলে এখানে মিললো না, তাই না? এবার নেক্সট অপশন তুলো বলো চল্লিশ ষাট, ঠিক আছে। এবার তুলো পাঁচ, তুলো পাঁচ, পাঁচের বিয়োগ করো কত হবে এখানে বলো পঁয়ত্রিশ, পাঁচ বিয়োগ করো কত এখানে বলো পঁচপান্ন, কাটারিয়া বলো পাঁচ সাথে পঁয়ত্রিশ সাত, পাঁচ কত সেভেন টু ইলেভেন, কিন্তু এখানে বলো থ্রি টু ফাইভ, এটা কি এখানে হবে না। তো নেক্সট অপশন তুলো এখানে কত বলো, এবার কি বলো কুড়ি নাও, তাহলে চল্লিশ টু কত চল্লিশ টু ষাট, ষাট আছে, তাই না? এবার কুড়ি নাও, তাহলে এটাও এখানে হবে না, তাহলে কুড়ি বিয়োগ করো কত হবে বলো, কুড়ি বিয়োগ করলে কত হবে বলো কুড়ি, কত হবে বলো কুড়ি বিয়োগ করো কত হবে বলো চল্লিশ, মানে কত বলো ওয়ান is to two, কিন্তু এখানে বলছে কি বলো এখানে থ্রি টু ফাইভ, তাহলে এটাও কি হবে না, তাহলে কি বলো তাহলে কি অপশন ডি হবে সঠিক অ্যান্সার। তাও আমরা একবার চেক করে নিই, তাই না? চেক করে বলো এখানে চল্লিশ ষাট, দশ বিয়োগ না, তো দশ বিয়োগ কত এখানে বলো তিরিশ পঞ্চাশ, কটা এখানে কত বলো থ্রি টু ফাইভ, দেখো মিলে গেল, তাই না? মিলে গেল। তাহলে অ্যান্সার কত, অ্যান্সার হচ্ছে দশ, আমাদের সঠিক অ্যান্সার। ওকে, তোমাদের কি বলো অ্যান্সার কত বলো টেন ইয়ার, ঠিক আছে। তোমাদেরকে এরকম আমাদেরকে আমাদের অপশন তোমাদেরকে বেটার অপশন, ঠিক আছে। অপশন যদি টেস্ট করো তাহলে তোমাদেরকে অঙ্কগুলোকে তাড়াতাড়ি কি হয়ে যাবে। ওকে, দেখো কি বলছে যে দুই ব্যক্তির বর্তমান বয়সের যথাক্রমে থার্টি সিক্স এবং ফিফটি ফিফটি ইয়ার, যদি এন বছর পরে তাদের বয়স অনুপাত থ্রি টু ফোর হয় তাহলে এন এর মান কত হবে, তাই না? দাদা কি বলতে বলো ছত্রিশ কত বলো পঞ্চাশ, রাইট? কি বলছে বলো এন বছর এন বছর পর মানে কি এন বছর পরে তাদের কি বলো যোগ কত হলো থ্রি টু ফোর হবে, তাহলে আমি অপশন দিই এখানে কি ছয়, ছয় তুলি, ছয় ছয় তুলি, তাহলে সিক্স যোগ সিক্স যোগ পরে কত এখানে বলো ফর্টি টু, কত বলো ফিফটি সিক্স, এটা কাটো চোদ্দো দিনে চোদ্দো দিনে বিয়াল্লিশ, চোদ্দো যোগ ছাপ্পান্ন, থ্রি টু ফোর, এখানে মিটা মিলছে, হ্যাঁ মিলে গেল। তাহলে কি হবে, তাহলে আমাদের অ্যান্সার কত হলো ছয় ইয়ার, তাহলে অ্যান্সার কত, অ্যান্সার আমাদের ছয় ইয়ার, তাই না? যদি না মিলতো তাহলে কি বলতো, তাহলে কি বলো, তাহলে তো তাহলে কি বলো এখানে আমরা কি অপশন ইউজ করতাম, তাই না? ঠিক আছে।
ওকে, দেখো নেক্সট কি বলছে, বর্তমানে মায়া ও ছায়ার বয়স অনুপাত সিক্স টু ফাইভ এবং এখন থেকে পনেরো বছর পর তাদের অনুপাত কি পরিবর্তন হবে, কত হবে বলো? নাইন is to eight. তাহলে মায়ার বর্তমান বয়স এখানে কত হবে, রাইট? দেখো ওকে, কি বলো মায়ার নাকি বর্তমান, নাকি বর্তমান কি হচ্ছে বলো? বলছে যে মায়া মানে এম ও ছায়া মানে সি লিখি, ঠিক আছে, সিক্স টু ফাইভ। কিন্তু আরে ভাই, কিন্তু এখান থেকে বলো, এখান থেকে পনেরো বছর পর নাকি, এখান থেকে পনেরো বছর পর, পনেরো বছর পর কি হচ্ছে বলো এখানে? ওই যে কত নাইন is to কত হচ্ছে? Nine is to eight. Okay, তাহলে আমরা এখন এই অঙ্কটা কি করবো, অনেক ইজি ভাবে করবো, ঠিক আছে, অনেক ইজি ভাবে, ঠিক আছে। দেখো ছয়টা কত বলো? আটচল্লিশ নাকি, এটা কত বলো? পঁয়তাল্লিশ, তাহলে বিয়োগ করলে কত বলো? তিন এক্স, ছয় আটটে আটচল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, বিয়োগ করলে কত বলো? থ্রি এক্স, থ্রি এক্স, কিন্তু এখানে কিন্তু এখানে আছে কত বলো? পনেরো, তাহলে থ্রি এক্স মানে কত বলো? থ্রি এক্স মানে তো হচ্ছে পনেরো, তাহলে এক্স মানে কত বলো? এক্স মানে কত? এক্স মানে হচ্ছে পাঁচ, এক্স মানে কত? এক্স মানে পাঁচ, তাহলে এক্স মানে পাঁচ যদি হয় তাহলে ছয় মানে কত বলো? তাহলে বলছে কি মায়া নাকি, মায়া কত বলো? মায়া এখানে কত? মায়া এখানে এটা, তো ছয় মানে কত? পাঁচ গুণ ছয় কত বলো? তিরিশ ইয়ার। সো অপশন এ আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। ওকে, নেক্সট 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 কি বলছে যে দশ বছর আগে রাম এবং রহিমের বয়সের অনুপাত ছিল ওয়ান is to three, তাদের পাঁচ বছর পর বয়সের অনুপাত হয় টু is to three, তাহলে তাদের বর্তমান বয়সের অনুপাত কত, রাইট? দেখো তার আগে কি বলো এখানে জানতে হবে, এখানে কি বলো এখানে আগে পরে, আগে পরে বললে কি বলবো? যোগ করবো, ঠিক আছে। আগে পরে বললে কি করবো? যোগ করবো, যোগ কি করবো বলো? যোগ করবো, ঠিক আছে। ওকে, যোগ করবো, ঠিক আছে। দেখো তাহলে কি বলছে বলো এখানে রাম মানে আর এ রাম, আর এম রাম, আর বল রহিম, ঠিক আছে। কত এখানে বলো? দশ বছর কি দশ বছর আগে, টেন ইয়ার আগে কত বলো এখানে বলছে ওয়ান is three, তাহলে one is to three, right? এরপরে হচ্ছে পাঁচ বছর কি পর, তাহলে এখান থেকে আরো কি পাঁচ বছর পর কত হবে বলো এখানে বলছে যে টু is to three, কত হবে? টু is to three. দেখো কি বলছিলাম বলো, আগে পরে বলে কি যোগ, তাহলে এটা এটা যোগ করবো, কত হবে বলো? বলো এখানে পনেরো হবে নাকি? পনেরো হবে, কত হবে? পনেরো হবে, রাইট? তা দেখো তিন দুগুনি তিন দুগুনি ছয়, তিন একে তিন, তিন দুগুনি ছয়, তিন একে বের করবো থ্রি এক্স, তাহলে থ্রি এক্স ইকুয়াস টু কত বলো এখানে বলো কত যায় পনেরো আছে না, তাহলে থ্রি এক্স মানে কত? পনেরো।
তাহলে তোমাদের এক্স মানে কত বলো? এক্স মানে কত? এক্স মানে হচ্ছে পাঁচ, এক্স মানে কত? এক্স মানে হচ্ছে পাঁচ। তাহলে দেখো, তাহলে এটা বার কত হলো? পাঁচ মানে কত? তাহলে পাঁচ একে কত? পাঁচ একে কত হলো? পাঁচ এককে পাঁচ গুণ এক কত বলো? আর কত? পাঁচ গুণ তিন নাকি? তাহলে কত হলো? পাঁচ একে কত? পাঁচ একে পাঁচ, ঠিক আছে, ওকে, পাঁচ একে পাঁচ, এখানে কত? পাঁচ কত? পাঁচ তিনে পনেরো, ঠিক আছে। কিন্তু কিন্তু তোমার এটা কি বলো কি, এটা তোমার কি বলো এখানে দশ বছর কি এখানে দশ বছর আগে, কিন্তু আমাকে লাগবে এখানে বর্তমানে, তাহলে কি দশ বছরকে যোগ করবো নাকি? তো দশ যোগ দশ যোগ, ঠিক আছে, কত বলো? পনেরো, কত বলো এখানে? পঁচিশ। তাহলে কাটো পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, মানে three two five. So option D আমাদের, সি আমাদের সঠিক অ্যান্সার। কি করলাম বলো এখানে? তিন তিরিকা নয়, তিন দুগুনি ছয়, সরি তিন তিরিকে তিন, তিন দুগুনি ছয় কত? থ্রি এক্স মানে কত বলো? পনেরো, এক্স মানে কত? পাঁচ, তাহলে এক মানে কত? পাঁচ এক পাঁচ, তিন মানে পাঁচ তিন পনেরো। কিন্তু এই পাঁচ পনেরো কি বলো? দশ বছর কি আগের বয়স, কিন্তু আমাকে লাগবে কি বর্তমানে, তাহলে দশ আমরা কি যোগ করবো, তা দশ যোগ পনেরো পঁচিশ, পাঁচ two three two five. Okay, next. বা বা তোমরা যদি বলো না আমাদের আমাদের তবুও তবুও কি এগুলো কি অনেক প্রবলেম হচ্ছে, তাহলে কি বলো, তাহলে কি বলো আমাদের তুমি প্লে লিস্টে চলে যাবা, প্লে লিস্টে বলো একটা পার্টিকুলার যে আমাদের একটা আইসা আছে তোমার কি বলে এটা তোমার পিতা পুত্রের যে বয়সের অঙ্ক আছে ওখানে সবগুলো কি করে দেওয়া আছে, সমস্তটা ওখানে করে দেওয়া আছে। তো তোমরা চাইলে কি করবো বলো, ওগুলো ভিডিও তোমরা কি দেখতে পারো তোমাদের সুবিধার জন্য। ওকে, চলো আমরা নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো কি বলছে যে সিক্স সেভেন পনেরো আর সতেরো সংখ্যাটির প্রতি কত যোগ করলে যোগফলগুলি সমান হতে হবে, তাই না? তাহলে দেখো, তাহলে এখানে দেখো বলে সিক্স প্লাস এক্স, যেন কত যোগ করবো? সেভেন প্লাস এক্স, যেন কত ইকুয়াল কত হলো? পনেরো প্লাস এক্স বাই কত সতেরো প্লাস এক্স, ঠিক আছে। এবার দেখো, এবার দেখো অঙ্কটা যদি আমরা এক্স এখানে করি তাই না, তাহলে এখানে কি হবে বলতো? এখানে তোমাদের কোয়াড্রিক হিসাবে হবে, কোয়াড্রেটিক ইকুয়েশন মানে কি দ্বিঘাত সমীকরণ হয়ে যাবে অঙ্কটা, তাই না? তাহলে কি বলবো, তাহলে আমরা এখানে কি এইভাবে অঙ্কটা করবো না, আমাদের এখানে অপশন দেওয়া আছে তাই না, তাহলে আমরা এখানে অপশনগুলো টেস্ট করবো, অপশনগুলো কোনটা আমার ইস্যু ইস্যু তো দেখতে পাই। দেখো তাহলে এখানে আমাদের চার লিখি, চার নাকি, তাহলে চার এখানে প্রথমে চার নিই, তাহলে চার নিলে চার, এখানেও চার, এখানেও চার নিলাম, এখানেও চার নিলাম, ঠিক আছে। ছ চার ছ চার কত? ছ চার দশ, বাই কত হলো? সাত চার কত? এগারো, পনেরো চার উনিশ, কত বলে এখানে একুশ। দেখো এটা কি ইকুয়াল হচ্ছে, এটা কি এটা কি ইকুয়াল হয়নি, তাহলে এখানে চার, এখানে কি চার, এখানে তাহলে হবে না, চার তাহলে এখানে কি হবে না, চার এখানে তাহলে নেওয়া যাবে না, ঠিক আছে, চার তাহলে এখানে অ্যান্সার হয় না, ঠিক আছে, তাহলে চার এখানে কাটো, তাহলে তোমার তিন নেই, তিনের কত বলো? ছয় তিনে কত? ছয় তিনে কত? ছয় তিনে নয়, তাহলে ছয়, এটা তো হবে না এখানে, ঠিক আছে, তাহলে ছয় প্লাস কত? ছয় প্লাস তিন, সাত প্লাস তিন, একুশ কত হলো? পনেরো প্লাস তিন, সতেরো প্লাস কত? সতেরো প্লাস তিন, ছয় দিনের মতো হলো নয়, সাত তিনের মতো দশ টাকা নয় বাই দশ, ওকে। তাহলে দিকে দেখি কত হচ্ছে, পনেরো তিনে আঠেরো, সতেরো সতেরো কুড়ি, কাটে এটাকে নয় দুগুণে আঠেরো, দশ দুগুণে, হ্যাঁ মিলে গেল। দেখো দুই দিকে সমান নাকি নয় বাই দশ, নয় বাই দশ কি সমান সমান, তাহলে আমাদের তিন আমাদের কি সঠিক অ্যান্সার, তো তিন আমাদের সঠিক অ্যান্সার, সো অপশন বি আমাদের কি সঠিক অ্যান্সার। ওকে, ঠিক আছে? যদি কি যদি না না মিলতো তাহলে কি বলো পাঁচ নিতাম, তাই না? ওকে, নেক্সট দেখো, নেক্সট কি বলছে এখানে যে দুটি সংখ্যার অনুপাত হলো টেন is to seven, তাদের পার্থক্য কত? তাদের পার্থক্য হচ্ছে ওয়ান জিরো ফাইভ, এবং এই সংখ্যাটা তার যোগফল কত? ইজি, দেখো এখানে পার্থক্য কত বলো? তিন, এই এখানে পার্থক্য কত বলো? এখানে তিন পার্থক্য, কিন্তু এখানে বলছে কত বলো? একশো পাঁচ, তাহলে একশো পাঁচ বাই তিন ইন্টু কি বলছে বলো? যোগফল, যোগফল নাকি সাত তিন দশ সাত কত? সতেরো নাকি সতেরো মান কত ইন্টু কত? সতেরো, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, যোগ করো কত বলো? সতেরো পাঁচে পঁচাশি, পাঁচ হাজার আট, সতেরো তিন সতেরো একান্ন, এটা উনষাট, সো ফাইভ নাইন, ঠিক আছে? অপশন ডি আমাদের সঠিক অ্যান্সার। ওকে, তো ফ্রেন্ডস এই ছিল কি আজকে তোমাদের এ কয়েকটা অঙ্ক। আশা করি তোমাদের ক্লাসটা অনেক ভালো লেগেছে। যদি ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই কি করো, আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবে না। এবং তোমরা যদি আমাদের কাছে যদি অনলাইন বা অফলাইন যদি তোমরা পড়তে চাও তাহলে তোমরা আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? Six two nine five nine one six two eight two নাম্বারে বা seven zero seven six three nine eight six zero six এই নাম্বারে, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then take care, bye bye.